দেওয়ানগঞ্জে এই কথা বলছেন আপনি, বকশীগঞ্জের অবস্থাটা কি?
জি। বকশীগঞ্জের অনেক জনগণ আসে আমাদের দেওয়ানগঞ্জ, ওনারা বলে যে দেওয়ানগঞ্জের চেয়ে মিল্লাত ভাইয়ের বকশীগঞ্জ অনেক ভালো।
এরকম খুব কম, এরকম ভাষায় প্রকার করা যাবে না, কমিটি হিরো।
BNP র প্রার্থী কে হচ্ছেন এখানে?
BNP প্রার্থী হচ্ছেন এম রশিদুজ্জামান মিল্লাত ভাই।
এটা হলো আপনার জামাত ইসলাম, আর একটা হলো ইসলামী ঐক্যজোট।
আছে, কম বেশি সবারই আছে।
এই এলাকার থেকে আপনি বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ মিলে মিল্লাত ভাই ভোট বেশি পাবো।
হ্যাঁ, প্রচার প্রচারণা দেখেছি।
টুবিয়ালা Jamat.
জামাতের মার্কা কি?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
মার্কা কি? অটো চালান কতদিন ধরে?
অটো চালাই মাত্র এক বছর হলো।
দেখতে শুনতে সুন্দর, নায়কের মতো দেখতে।
সুন্দর না, সুন্দরের সাথে সাথ নেই।
তাহলে
উনি আচার ব্যবহার এন দেন ই কি বহুত ঠিক আছে।
আছে, জামাত আছে।
কতদিন ধরে ভ্যান চালান?
35 বছর ধরে।
35 বছর ধরে ভ্যান চালান?
30 বছর।
Bangladesh এর এই মুহূর্তে তিনটি বড় দলের নাম কি?
BNP, NCP, Jamat ইসলাম।
দেশের বিষয়টা আমি বলবো যে না, দেশে ওইরকম শান্তি এখন নাই। এখন জনগণ যেভাবে আশা করছে ওইভাবে শান্তিটা আমরা দেখতে পাচ্ছি না আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
BNP এবং এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
কোনো শান্তি নাই, শান্তি তো ঠন নাই, শান্তি আছে? কান ধলা ডলা দিয়া মারি খাইতে আছে লোক, হ্যাঁ, আর কোনো শান্তি আছে? হ্যাঁ, এই দেশে কোনো শান্তি আছে?
আপনাদের এই এলাকায় সবচাইতে বেশি ভোট পাবে কোন দল?
এই এলাকায় BNP বেশি ভোট পাবো।
এটা কম না,
খুবই ভালো, সব দিক দিয়ে ভালো, সব দলের থেকে মিল্লাত ভালো।
Jamalpur-১ নির্বাচনী এলাকা এবং Jamalpur-১ নির্বাচনী এলাকার দেওয়ানগঞ্জের আমি এই মুহূর্তে রয়েছি দেওয়ানগঞ্জ বাজারে। আর দেখতেই পাচ্ছেন দেওয়ানগঞ্জ বাজার জামে মসজিদের সামনে দেওয়ানগঞ্জের লোকদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
আমার 49 আর কি, 50-49 বছর বয়স।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
এর আগেও ছিল এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, এবার তো আমরা সবাই এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
উনি কোন দলের?
BNP.
BNP ছাড়া অন্য কোন দলের প্রার্থীদের নাম শোনা যাচ্ছে আপনাদের এলাকায়?
না, দেওয়ানগঞ্জ আর অন্য কোনো এলাকা নাই, সব মিল্লাত সাহেব।
দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ নির্বাচনী এলাকা, দুই উপজেলা।
জি জি।
তা সেই ক্ষেত্রে আপনারা দেওয়ানগঞ্জে এই কথা বলছেন আপনি, বকশীগঞ্জের অবস্থাটা কি?
জি। বকশীগঞ্জের অনেক জনগণ আসে আমাদের দেওয়ানগঞ্জ, ওনারা বলে যে দেওয়ানগঞ্জের চেয়ে মিল্লাত ভাইয়ের বকশীগঞ্জ অনেক ভালো, দেওয়ানগঞ্জের চেয়ে অনেক ভালো বকশীগঞ্জ। বকশীগঞ্জের লোকজন এসে বলে আর কি আমাদের কাছে। আমরা ব্যবসা করি, ব্যবসায়িকদের আমরা খোঁজ খবর নেই, খুবই ভালো আর কি।
ভাইয়ের বয়স কত?
55-60।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
এটা তো বলা বলছে দেখা যাচ্ছে যে BNP সবচেয়ে এগিয়ে আছে আর কি। BNP সবসময় সমর্থন মানুষ বেশি করে আর কি, এটি জানি আর কি।
BNP র এখানে প্রার্থী কে হচ্ছেন?
মিলাদ ভাই, মিলাদ, মিলাদ, এমপি মিলাদ।
BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
না, এরকম খুব কম, এরকম ভাষায় প্রকাশ করা যায় না, কমই দেখি তো। এটি আমার স্থানীয় এটা মিলাদ বেশি সবচেয়ে বেশি ভালো দিকে আর কি।
ভাইয়ের বয়স কত?
বয়স 40।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
সবচেয়ে বেশি ভোট পাবে BNP.
BNP র প্রার্থী কে হচ্ছেন এখানে?
BNP প্রার্থী হচ্ছে এম রশিদুজ্জামান মিল্লাত ভাই, জনপ্রিয় ব্যক্তি।
BNP ছাড়া আর কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
হ্যাঁ, দেখছি, জামাতে দেখছি, জামাত প্রচার প্রচারণা চালাচ্ছে।
জামাতের প্রার্থীর কোনো নাম দেখতে পাচ্ছেন?
জামাতে প্রার্থীর নাম আছে, কিন্তু নাম হলো নাজমুল সাহেব।
কি নাম? ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা BNP পাবো বেশি।
BNP র প্রার্থী কে?
মিল্লাত সাহেব।
BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
হ্যাঁ, আছে।
কোন দল?
এটা হলো আপনার জামাত ইসলাম, আর একটা হলো ইসলামী ঐক্যজোট।
ইসলামী ঐক্য জোটের কার প্রচার দেখছেন, সেই ব্যক্তির নাম জানেন?
ইসলামী ঐক্যজোট হলো আপনার চরমোনাই।
হ্যাঁ, প্রচারটা কার, কার নামে প্রচার হচ্ছে বেশি?
এখানে তো প্রার্থী এখনো বাড়ায় হয়নি, মানে এমনি দলাদলি করতে আছে।
দলাদলির ভেতরে প্রতীক নিয়ে প্রচারণা চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি।
ভাইয়ের বয়স কত?
27, 28।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
জি। জাতীয়তাবাদী দল BNP,
BNP র আপনাদের এলাকার প্রার্থী কে হচ্ছেন?
এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
BNP ছাড়া অন্য কোন দলের আপনাদের এই এলাকায় প্রচার প্রচারণা দেখছেন?
আছে, কম বেশি সবারই আছে, কিন্তু
কোন কোন দলের আছে?
জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে, চরমোনাই, কিন্তু Bangladesh জাতীয় দল BNP র তুলনামূলক তারা কিছুই না। আশা করি Bangladesh জাতীয় দল BNP এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব আমাদের এই Jamalpur-১ আসনে বিপুল ভোটে সে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
আপনি তো একজন তরুণ ভোটার।
জি,
আগামী নির্বাচনে দুই একটি দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
আমি যতটুকু জানি পিআর পদ্ধতিতে যে পার্সেন্টেজ একটা নির্বাচন তারা চাচ্ছে, এটা যুক্তিহীন। আমরা চাই যে জনগণের ভোটের মাধ্যমে যে নির্বাচিত হবে সেটাই হবে নির্বাচন।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একটা রাজনৈতিক দল যখন দেশে সরকার গঠন করবে তখনই দেশে শান্তি ফিরে আসবে।
ভাইয়ের বয়স কত?
বয়স 30-35 হব।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে?
এই এলাকার থেকে আপনি বকশীগঞ্জ দেওয়ানগঞ্জ মিলে মিল্লাত ভাই ভোট বেশি পাবো।
উনি কোন দলের?
BNP র।
BNP ছাড়া অন্য কোন দলের এখানে প্রচার প্রচারণা দেখছেন?
হয়তো আছে, ঠিক আছে, কিন্তু আমরা তো যে আপনার এমপি সাহেবেরই বেশিরভাগই দেখতাছি, প্রচারণা দেখতাছি। সবার মুহূর্তে এটাই শুনি যে মিলাদ ভাই যাব।
আচ্ছা, আমি একটি জিনিস শুনেছি যে এখানে রশিদুজ্জামান মিল্লাতের ছেলে এবার election করতে চাচ্ছে, এটা কি আপনারা জানেন কিছু?
এখন এটা জানি না, কিন্তু আমরা জানি যে মিলাদ ভাই, মিলাদ ভাই ছাড়া ভোট, এর আগেও মিলাদ ভাই আছিল, এখনও মিলাদ ভাই থাকবো, আমরা এটাই জানি।
ভাইয়ের বয়স কত?
55।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জাতীয়তাবাদী দল BNP,
BNP র প্রার্থী কে হচ্ছেন এই এলাকার?
সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
হ্যাঁ, প্রচার প্রচারণা দেখেছি।
সেটা কোন কোন দল?
এখানে জামাত আছে, আবার ইসলামী আন্দোলন চরমোনাই আর কি, এটাও আছে। তারা ইয়ের তুলনায় অনেক কম। যাই হোক, প্রচার প্রচারণা আছে।
বয়স কত?
65।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবো কোন দল?
হ্যাঁ, এই যে টুপিওয়ালা জামাত।
জামাতের মার্কা কি?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
মার্কা কি জামাত? জামাতের আমিরের নাম জানেন?
না, জানি না।
আপনি কারে ভোট দিবেন?
আমরা যাই ভালো করে জামাতের লোক, বেধর্মীর মধ্যে দিব না এরা।
জামাতের আপনাদের এখানে কেরা election করবে, নাম কি?
না, আমরা তো বলতে পারি না, ওটা বসে থাক এরা জানি।
ভাইয়ের বয়স কত?
29 বছর।
অটো চালান কতদিন ধরে?
অটো চালাই মাত্র এই এক বছর হলো।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
এটা সঠিক আমরা তো সঠিক জানি না, তবে আসলেও কি কম,
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি তো চেষ্টা করবো যে মিল্লা সাহেব ভোট পাক,
মিল্লাত সাহেব কোন দলের?
ধানের শীষ BNP.
বয়স কত আপনার?
বয়স 60 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
মিলাদ সে পাবো ধানের শীষ মার্কা BNP.
মিল্লাত সাহেব কেন বেশি ভোট পাবে?
কেন পাবো? উনি ভালো লোক, সব দিক দিয়ে ভালো আছে, এইখানে ভোট দেবো।
দেখতে শুনতে সুন্দর, নায়কের মতো দেখতে।
সুন্দর না, সুন্দরের সাথে সাথ নেই।
তাহলে
উনি আচার ব্যবহার এন দেন ই কি বহুত ঠিক আছে।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
আছে টুকটাক, ওটা খাওয়া নেই।
ভাইয়ের বয়স কত?
ধরেন 40।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
বয়স কত?
60 বছর
কি করেন?
ভ্যান চালাই।
কতদিন ধরে ভ্যান চালান?
35 বছর ধরে চালাই।
35 বছর ধরে ভ্যান চালান।
30 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, BNP পাবে।
BNP র প্রার্থী কে?
এম রশিদুজ্জামান মিল্লাত।
BNP ছাড়া আর অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
কোনো কম আছে, ইন্ডিয়ার কাছে কোনো থা পাবো না, BNP র কাছে কোনো থা পাবো না।
ভাইয়ের বয়স কত?
46।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট বলতে আমি দলের সাথে সম্পৃক্ত নই, আমি মিল্লাত সাহেবকে ভালোবাসি।
মিল্লাত সাহেব কোন দলের প্রার্থী?
উনি সম্ভবত BNP র প্রার্থী।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, অনেক কম হলেও মৃদু হলেও আর কি জামায়াত আছে আর কি।
জামাতের কোনো প্রার্থী হিসেবে কারোর নাম দেখছেন আপনারা এখানে?
না, আমরা শুধু মিল্লাত সাহেবকে ভালোবাসি, আর কারোর মানে বিকল্প প্রয়োজন নাই। ওই হিসেবে আমরা বেশিরভাগ মানুষ আর কি এই সেন্সে আছি।
আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় যে Bangladesh এর এই মুহূর্তে তিনটি বড় দলের নাম কি?
BNP, NCP, Jamat ইসলাম।
ভাইয়ের বয়স কত?
42।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
অবশ্যই BNP. মিল্লাত ভাই BNP থেকে নমিনেশন পাবে আশা করতেছি, এমনকি মিল্লাত ভাই বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ আমাদের এই এলাকা থেকে ইনশাল্লাহ।
আপনাদের এই এলাকায় এখন অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
খুবই ক্ষীণ, জামাতের খুবই ক্ষীণ, মানে সেটা 10 ভাগের 1 ভাগ হয়তো, মিল্লাত ভাইয়ের 10 ভাগের 1 ভাগ এরকম ইয়ে।
সেই জামাতের প্রার্থী হিসেবে কার নাম দেখছেন?
নাজমুল হক সাইদি সে সম্ভবত প্রার্থী হতে পারে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশের বিষয়টা আমি বলবো যে না, দেশে ওইরকম শান্তি এখন নাই।
জনগণ যেভাবে আশা
এখন জনগণ যেভাবে আশা করছে ওইভাবে শান্তিটা আমরা দেখতে পাচ্ছি না আর কি।
দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক। আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
না, আমি এই পিআর পদ্ধতি সম্বন্ধে জানি, কিন্তু আমি এটা সাপোর্ট করি না পিআর পদ্ধতি। আমি আগের ন্যায় নির্বাচন হবে এটাই আমি এই সরকারের কাছে প্রত্যাশা করি।
গণতান্ত্রিক কায়দায় নির্বাচন হোক।
ভাইয়ের বয়স কত?
45।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
BNP এবং এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, উনি নমিনেশন পাইলে সর্বোচ্চ ভোটে জয়যুক্ত হবেন। উনি দেওয়ানগঞ্জের আবাম জনতার প্রাণ, দল মত নির্বিশেষে ওনার গ্রহণযোগ্যতা দেওয়ানগঞ্জে বেশি, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জে।
আচ্ছা, কোনো কারণে রশিদুজ্জামান মিল্লাত সাহেব নমিনেশন পেলেন না, ধানের শীষ প্রতীকে অন্য কোনো ব্যক্তি নমিনেশন পেলেন, তখন আপনারা কি করবেন?
দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা কাজ করব, দলের সিদ্ধান্তই চূড়ান্ত।
BNP ছাড়া অন্য কোনো দলের প্রচার প্রচারণা আপনাদের এলাকায় চোখে পড়ছে?
খুব মানে ক্ষীণ, যেটা আনকাউন্টেবল। হ্যাঁ, Jamat,
সেটা কোন দল? জামাতের সেই ক্ষেত্রে কোনো প্রার্থীর নাম দেখছেন?
সেটা আননোন, ওরকম চীনা ফেস নয়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
জনগণ যেভাবে আশা করে সেভাবে নয়। হ্যাঁ, কিছু টুকটাক অপ্রীতিকর ঘটনা ঘটে, হ্যাঁ, এর জন্য একটু মানে অশান্তিও বিরাজ করতেছে।
দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন PR পদ্ধতিতে হোক। আপনি কি এই PR পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
একটু জানি, হ্যাঁ, গণতান্ত্রিক কায়দায় নির্বাচন হোক, জনগণ এটা চায়। পিয়ার পদ্ধতি কেউ চায় না। হ্যাঁ, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক, এটা জনগণের চাওয়া নয়। গণতান্ত্রিক নিয়মে নির্বাচন হোক, এটা সবাই জনগণ আমরা সবাই চাই।
Bangladesh এর তিনটি বৃহৎ দলের নাম জিজ্ঞেস করলে আপনি কোন তিনটি দলের নাম বলবেন?
বর্তমানে প্রথম সারিতে BNP, তারপরে NCP, তারপরে Jamat.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 56 চলছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
এটা কেমনে বলবো যে কোন দল ভোট পাবে? হ্যাঁ, এখন মনে করেন যে আপনি ভোট দিবেন কি না দিবেন, আমি দিমু কি না দিমু, এটা আমি কেমনে বলতে অমুক দলে ভোট পাবে? ওরা কি আমি নির্বাচন করে থুয়ে দিছি? কোন?
আপনি কোন দলরে দিবেন?
হ্যাঁ, আমরা তো মনে করেন যে একটা যে কোনো একটা দল করি আছি, BNP করি আছি, হয়তো আমরা BNP তে আমরা ভোট দিতে পারি।
আপনি কোন দলরে দিবেন? আপনাদের এই এলাকার BNP থেকে কে দাঁড়াবে আগামীতে?
মিল্লাত এমপি সাহেব দাঁড়াবে।
BNP ছাড়া আপনাদের এই এলাকায় আর অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
প্রচার মনে করেন যে Jamat আছে আর BNP আছে, এ দুটোই আছে বর্তমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কোনো শান্তি নাই, শান্তি তো ঠন নাই।
শান্তি আছে? কান ধলা ডলা দিয়া মারি খাইতে আছে লোক, হ্যাঁ, আর কোনো শান্তি আছে? হ্যাঁ, এই দেশে কোনো শান্তি আছে? একটা খায় শান্তি নেই, একটা পুরো পরনে কাপড় চোপড় পরনে দিয়া শান্তি নেই, একটা ফসল করি শান্তি নেই, হ্যাঁ, একটা গরু বাছুর পালিয়ে কোনো শান্তি নেই। আবার শান্তির খাবার কি চান? আমরা মাথা চুল কি এবি পাকাছি? শান্তির দিন মরছে।
ভাইয়ের বয়স কত?
60।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, মিল্লাত সাহেব পাবো।
মিল্লাত সাহেব কোন দলের?
এই BNP।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 65 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
জি, এই এলাকায় BNP বেশি ভোট পাবো।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
মিল্লাত সাহেবের নাম বেশি শুনি।
মিল্লাত সাহেব ছাড়া আপনাদের এই দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের Jamalpur-১ আসনে আর কোন প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
জি, পাত্রী বলতে কায়েম সাহেবের কথা শুনছি আর কি, আর তাই বকশীগঞ্জ বাড়ি, সেই এলাকায় এসব না, তাক দিয়েও না কোনদিন আমরা।
কায়েম সাহেবটা কোন এলাকার? বকশীগঞ্জে।
এই এলাকায় মিল্লাত সাহেবেরই প্রচারণা বেশি।
BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখছেন?
ওই সব সমষ্টিগতভাবে দেখি না, তারা গ্রামে গ্রামে করি বেড়াই শুনি আর কি।
সেটা কোন দল?
সেটা জামাত ইসলাম।
বয়স কত?
বয়স 55।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা কম না।
আপনি কোন দলের ভোট দিবেন?
আমি কোনটা ভোট দেবো, যখন election হবো তখন একটা 10 জন করে দেবো, আঙুলের।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 70 উপরে, 75, 73।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট আমরা তো মিল্লাতের লোক এবং মিল্লাতে আমাদের এলাকার জন্য খুবই ভালো, সব দিক দিয়ে ভালো, সব দলের থেকে মিল্লাত ভালো।
উনি কোন দলের?
উনি BNP রই।
Jamalpur-১ আসনের প্রথম পর্ব দেওয়ানগঞ্জের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন এবং এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ৫%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৯০%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ৫% ভোটার।